আজ বলিউড হারালো তার হি ম্যানকে। 89 বছর বয়সে মুম্বাইয়ের জুহুর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র। ফিল্মফেয়ার তাদের সোশ্যাল মিডিয়ায় এই খবরটি নিশ্চিত করেছে। বার্ধক্যজনিত নানান সমস্যায় ভুগছিলেন তিনি। আজ সকালে হঠাৎই স্বাস্থ্যের অবনতি হয় এবং সবটা শেষ হয়ে যায়। আর মাত্র কয়েকটা দিন, আগামী মাসেই অর্থাৎ ডিসেম্বরে তার 90 বছরে পা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই মাইল ফলক ছোঁয়ার আগেই না ফেরার দেশে পাড়ি দিলেন ধর্মেন্দ্র। তবে এর মধ্যে সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, মাত্র 2 সপ্তাহ আগেই এই নভেম্বর মাসেই তার মৃত্যুর একটি ভুয়ো খবর ছড়িয়ে পড়েছিল। সেই সময় মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হলে ধর্মেন্দ্র স্ত্রী হেমা মালিনী এবং মেয়ে এশা দেওল এই বিষয়টি নিয়ে ভীষণ ক্ষুব্ধ হন। তারা টুইট করে কড়া ভাষায় জানিয়েছিলেন যে ধর্মেন্দ্র ভালো আছেন এবং মিডিয়া যেন দায়িত্বজ্ঞানহীন আচরণ না করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একই মাসেই সেই মিথ্যে খবরটাই আজ সত্যি হলো। পুরো নাম ধর্মেন্দ্র কেবল কৃষাণ দেওল। 1935 সালের 8ই ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের লুধিয়ানা জেলার নাসরালি গ্রামে তার জন্ম। ফিল্মফেয়ারের ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা জিতে পাঞ্জাব থেকে মুম্বাই এসেছিলেন তিনি। 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবি দিয়ে তার বলিউড অভিষেক হয়। তবে তিনি আসল জনপ্রিয়তা পান 60-এর দশকের মাঝামাঝি সময়। 1966 সালে ফুল অর পাথর সিনেমাটি তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয় এবং তিনি হয়ে ওঠেন ভারতের হিম্যান। দীর্ঘ 65 বছরের কেরিয়ারে 300-রও বেশি সিনেমায় অভিনয় করেছেন ধর্মেন্দ্র। তিনি শুধু অ্যাকশন হিরোই ছিলেন না, ছিলেন এক অসামান্য অভিনেতাও। বক্স অফিসে সীতা অর গীতা, ইয়াদো কি বারাত বা ধরমবীরের মতো সুপারহিট ছবির পাশাপাশি আর্ট ফিল্মেও তিনি ছিলেন অনবদ্য। বিমল রায় ক্লাসিক ছবি বন্দিনী, ঋষিকেশ মুখার্জির অনুপমা এবং কমেডি ছবি চুপকে চুপকেতে তার অভিনয় আজও ক্রিটিক্সদের মুগ্ধ করে। এছাড়াও যুদ্ধভিত্তিক ছবি হাকিকত এবং সত্যকাম তার অভিনয়কে তার জীবনের সেরা কাজ হিসেবে মনে করা হয়। 1975 সালে কালজয়ী সিনেমা শোলেতে তার বীরু চরিত্রটি এবং জয়ের সাথে তার বন্ধুত্ব ভারতীয় সিনেমার ইতিহাসে অমর হয়ে থাকবে। কাকতালীয়ভাবে এবছর 15ই আগস্টেই শোলের 50 বছর পূর্তি উদযাপন করা হয়।
শিল্পকলায় তার অসামান্য অবদানের জন্য তিনি বহু সম্মানে ভূষিত হয়েছেন। 1997 সালে বলিউড তাকে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করে। এরপর 2012 সালে ভারত সরকার তাকে দেশের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণ প্রদান করেন। এছাড়াও প্রযোজক হিসেবে তার ছবি ঘায়াল জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল। সিনেমার পাশাপাশি তিনি রাজনীতিতেও এসেছিলেন। বিজেপির হয়ে বিকানের থেকে সাংসদও নির্বাচিত হয়েছিলেন। অভিনেতার মৃত্যুতে শোক প্রকাশ করে টুইট করেছেন দেশের প্রধানমন্ত্রীও। তিনি তার বার্তায় ধর্মেন্দ্রর অবদান এবং ভারতীয় সংস্কৃতিতে তার প্রভাবের কথা স্মরণ করেছেন। তবে এর মধ্যে সবচেয়ে আক্ষেপের বিষয় হলো, নিজের শেষ কাজটা পর্দায় দেখে যেতে পারলেন না ধর্মেন্দ্র। অমিতাভ বচ্চন ওরফে শোলের পর্দায় জয়ের নাতি অগস্ত্য নন্দের সাথে তার নতুন ছবি 'ইক্কিস' মুক্তি পাওয়ার কথা এই 25শে ডিসেম্বর। ছবি রিলিজের মাত্র এক মাস আগেই না ফেরার দেশে চলে গেলেন তিনি। ভক্তদের জন্য এই ছবিটি হয়ে রইল বড় পর্দায় তাকে দেখার শেষ সুযোগ। ধর্মেন্দ্রের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা বলিউড। খবর পাওয়া মাত্রই অভিনেতার জুহুর বাসভবনে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় করতে শুরু করেছেন তারকারা। তার দীর্ঘদিনের সহকর্মী ও বন্ধু অমিতাভ বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান, সলমান খান, আমির খান, অক্ষয় কুমার এবং অভিষেক বচ্চন সবাই ছুটে গেছেন তাকে শেষবারের মতো দেখতে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা তার অগণিত ভক্ত আজ চোখের জলে বিদায় জানাচ্ছেন তাদের প্রিয় তারকাকে। তার প্রয়াণে ভারতীয় সিনেমার এক দীর্ঘ ও গৌরবময় অধ্যায়ের সমাপ্তি ঘটল আজ। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।